আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনরা? আজকে শুক্রবার, আপনাদের ভাইয়া এই যে দেখেন মাংস নিয়ে আসলো, একটা আকাম হয়েছে। দেখেন কি আকাম। এই আমি বাজারে গেছি, এই যে দেখেন বাটা মাছ নিয়ে আসছি। বাটা মাছগুলা 240 টাকা নিচ্ছে। এই বাটা মাছগুলো খাইতে অনেক মজা, কারণ এটা হচ্ছে বড়, ঠিক আছে, অনেক বড় মাছ দেখে এই বাটা মাছটা অনেক সুন্দর। আর এই যে সাজনাটি, এটা আমার ইতিহাস হয়ে থাকবে। এই সাজনাটি পরশু দিন আমি রাত্রে কিনছিলাম, আবার দোকানে রেখে আসছিলাম। তা আজকে যাই দেখি ওই দোকানে সেম জায়গায় পড়ে আছে। মানে ব্যবসা যারা করে আর আসলেই ভালো মনের মানুষ, ওরা কখনো এক টাকাও খায় না। তো এই যে আমি বাজার থেকে একটা শাক নিয়ে আসলাম, এই শাকটা আমার কাছে অনেক প্রিয়।
এই দেখেন সবাই, এই যে এটাতে দেখবো হরিণা মাংস।
আর হচ্ছে আকামটা হচ্ছে কি জানেন, এই যে দেখেন, এই যে আমি এখানে হচ্ছে গুর্দা নিয়ে আসছি, যে গরু মাংসের যে গুর্দাটা, এই গরু মাংসের গুর্দা নিয়ে আসছি। আর হচ্ছে এই এখানে আছে, এখানে 600 টাকার গুর্দা আছে, বুঝছেন। এখানে আমি বাজারে গেছি, নিয়ে আসছি, আর আইসে দেখি আপনাদের ভাইয়া এই মাংসগুলো নিয়ে রাইখে দিছে। এই যে অনেকগুলা রাইখে দিছে। তো মানে এটা ভাগা মাংস, এই মাংসটা ভাগা মাংস। আর এই যে দেখেন তুহার, এটা কি কিনছি, তুহার গাইড কিনে নিয়ে আসলাম। এই যে থ্রির গাইড লাগে লেকচার, এটা হচ্ছে 650 টাকা নিচে, একের ভেতর সব, তাই না? তুহা খুশি না গাইড পায়ে? কেন খুশি না তুহা? ওই ঘরে ফ্যান চলতেছে, ফ্যানটা বন্ধ করে এসে যাও, ফ্যানটা বন্ধ করো।
পড়ার বেশি চাপ হয়ে যাবে, পড়ার বেশি চাপ হয়ে যাবে, বুঝছো? পড়ার বেশি
তুহা বলতেছে পড়ার বেশি চাপ হয়ে যাবো এখন, অবশ্যই চাপ হবে। আর এই যে গাইডটা কিনা হয়েছে। আর এখন এই যে ও আবার ভেন্ডি আনছি।
অনেক চাপ
আমার ভেন্ডি হচ্ছে মাছ দেখাইতে অনেক মজা লাগে। এই যে ভেন্ডিগুলো অনেক সুন্দর,
মনে হইতেছে এটার উপরে উপরে
ভেন্ডিগুলো অনেক সুন্দর, একবারে কচি, ঠিক আছে। বাবা এ বাবা বাইঙ্গো না, বাইঙ্গো না, তুহা দাও, নষ্ট করো না, নষ্ট করা ভালো না।
ফুসলায় ফুসলায় মরিচ দেখেন, মরিচ,
তো মাছগুলা কাটবো, আর এটা দিয়ে আমি শুটকিতে রানবো। অবশ্যই শুটকি রান্নাটা শেয়ার করব।
এই দেখেন মরিচ, এই খান নেনি মরিচ।
মরিচ বলে এটা, এটা কি মরিচ বলেন? না, এটা মরিচ না, এটা হচ্ছে ইয়া। তো গরু মাংস রানবো একটু, আর শাক আজকে আর নাও রানতে পারি।
সব সব সবজির পুষ্টি কি?
সবচেয়ে সবুজ সবুজ যেগুলো সবজি, এগুলো খাইতে হবে তোমাদের, অনেক পুষ্টি এখানে, ঠিক আছে।
তুমি তো এইগুলাই নিয়ে আইছো, ওগুলো ছাড়া তো এড়িয়ে খাবো।
তো গাইস রাখি, আর দেখা হবে রান্নার সময়।
এই যে আমি এখনো দুপুরে ভাত খাইনি, আজান দিতেছে মা, আসর নামাজের আজান দিচ্ছে, আমি এখনো ভাত খাইনি। আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি রান্নাটা। এটা হচ্ছে গরু মাংস রান্না করছিলাম আজকে, এই যে দেখছেন গরু মাংস রান্না করছিলাম। আর এই যে শুটকি রান্না করছি, এটা এখন রান্না করলাম কাইটে বাইছে, বুঝছেন? মানে একা একা ভিডিও করা, একা একা সব কিছু করা, বুঝছেন, এটা আমার পক্ষে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো সবাই আমার কষ্টটা একটু মূল্য দিবেন, সবার কাছে অনুরোধ করে বলি, যেহেতু আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। তো এখন এটা বন্ধ করে দিছি। আর হচ্ছে আমি এখন গোসল করবো, এখনও গোসল করিনি, আইসা পরে ভাত খাবো, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।